ফিলিস্তিন নিবাসী এক ছেলে প্রত্যেক জুমার দিন তার মৃত মায়ের কবর জিয়ারতের পর দোয়া করেন। শুধু নিজের মাই নয়, সে ওই স্থানের সমস্ত কবরবাসীর জন্য দোয়া করেন। কোনো জুমার দিনই তিনি এই কাজে গাফিলতি করেন না। জানা যায় ছেলেটির মা স্বপ্নে তাকে এমন কিছু কথা বলেছেন যা প্রত্যেক ইমানদারদের আত্মাকে কাঁপিয়ে দেবে। ফিলিস্তিনের এক দিনদার নারী দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। একসময় সেই নারীর মৃত্যুর সময় ঘনিয়ে এলো। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর উদ্দেশ্যে বলতে লাগলেন, হে পরওয়ার দিগার, আজ হয়তো আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি। আমি যখন মৃত্যুবরণ করব তখন অপদস্থ অবস্থায় মৃত্যু প্রদান করিও না। হে মালিক, যখন আমাকে অন্ধকার কবরে শায়িত করা হবে তখন আমাকে লাঞ্ছিত করো না। এই কথাগুলো বলেই নারীটি কিছুক্ষণের মধ্যেই মৃত্যুবরণ করে। সেই নারী তার পুত্রকেও নেককার বান্দা হিসেবে বড় করেছিলেন। সেই দিনদার বান্দা প্রতি জুমার দিন নামাজের পরই তার মায়ের কবর জিয়ারত করতেন। সেই সাথে মায়ের কবরের সামনে দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। শুধু নিজের মায়ের জন্যই নয়, সেই স্থানের সমস্ত কবরবাসীর জন্য গুনাহ মাফের দোয়াটি করতেন ছেলেটি। অনেকদিন এভাবে কেটে যাওয়ার পর একদিন ছেলেটি গভীর ঘুমের মধ্যেই তার মাকে স্বপ্নে দেখতে পায়। অনেকদিন পর মায়ের সাথে পুত্রের সাক্ষাৎ হওয়াতেই ছেলেটি উৎফুল্ল হয়ে যায়। সে তার মাকে প্রশ্ন করে, আপনি এখন কেমন আছেন মা? তখন জবাবে সেই নারী তার পুত্রকে বলেন, বাবা, মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন, তবে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, মৃত্যুর পর আমার সাথে আল্লাহ তাআলা অনেক ভালো আচরণ করেছেন। কবরে আমার জন্য মখমলের কাপড় বিছিয়ে দেওয়া হয়েছে, আমার আরামের জন্য রেশমের তাকিয়া তৈরি করে দেওয়া হয়েছে। আমাকে বলা হয়েছে যে কিয়ামতের আগ পর্যন্ত আমি এই ধরনের সুখ স্বাচ্ছন্দ্য সুবিধা পেতে থাকব। এতে উৎফুল্ল হয়ে ছেলে মাকে প্রশ্ন করে, মা, এমন কোন খেদমত আছে যা আমি এখন আপনার জন্য করতে পারি? জবাবে মা তার ছেলেকে উদ্দেশ্য করে বলেন, তুমি প্রতি সপ্তাহে জুমার নামাজের পর আমার কবর জিয়ারত করতে আসো, তাতে কবরের অন্যান্য বাসিন্দারাও অনেক খুশি হন। যখন তুমি কবরের দিকে আসতে থাকো তখন তোমাকে দেখে সবাই আনন্দে উদ্বেলিত হয়ে যায় এবং আমাকে তোমার আগমনের খবর জানাতে থাকে। যখন তুমি কোরআন তেলাওয়াত করো এবং সৎ মনে দোয়া করতে থাকো তখন কবরবাসীরা অনেক খুশি হয়ে তোমার জন্য প্রাণ ভরে দোয়া করতে থাকে। বাবা, দয়া করে এই আমলখানা তুমি জারি রেখো। এই কথা শোনার পর ছেলে ঘুম থেকে জেগে ওঠে। অতঃপর সে আরও বেশি গুরুত্ব সহকারে প্রত্যেক জুমার নামাজের পর মায়ের কবর জিয়ারত করতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মুমিন নারী পুরুষের জন্য ক্ষমা, বরকত ও কল্যাণের জন্য দোয়া করতেন, কারণ এ বিষয়ে মহান আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেছেন, হে রাসূল, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য। সূরা মুহাম্মদ আয়াত উনিশ। মুসলিম ভাইয়ের জন্য দোয়া করার অনেক ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। হযরত আবু দারদার আদালত থেকে বর্ণিত হাদিস, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য তার পশ্চাতে দোয়া করে তখন তার মাথার কাছে নিযুক্ত একজন ফেরেশতা তাকে লক্ষ্য করে বলে, তোমার জন্যও এমনই হোক। সহিহ মুসলিম দুই হাজার সাতশো বত্রিশ। অন্যের জন্য দোয়া করলে কোটি কোটি মুসলিমের প্রত্যেকের একটি করে সওয়াব নিজের আমলনামায় লেখা হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক নিয়মে সকল মুসলিমের জন্য দোয়া করার তৌফিক দান করুন। আমিন।